কিরে শেষ মরে গেছে? শেষ?
আরে না ভাই, মরি নাই।
কে, কি হইছে?
আসি, বাচ্চা আছি।
এম করস কে?
দুঃখ।
কি এর দুঃখ?
কষ্ট।
কি এর কষ্ট?
আঘাত।
কি এর আঘাত ভাই? আল্লাহ আল্লাহ।
মোবাইল ভেঙে গেল।
এই কি করে? এই কি করে? এই কি করে? এই কি হইছে? কি রে এম করস কে?
মোবাইল দেখতে দেখতে যে ভাত খায়, ওর মতন হারামি দুনিয়ায় আর নাই ভাই। আমি আমি ওই হারামি আমি ভাই।
কে ভাই, কি হইছে?
তুই তো জানোস আমি খাইতে বলে মোবাইল দেখে ভাত খাই, কার্টুন দেখে ভাত খাই।
হ্যাঁ হ্যাঁ খাস।
খাইতে বইছি, কার্টুন ছাড়া মোবাইলে ভাত খাইতে বইছি, আলু ভর্তা, ডাল ভরপুর খানি, কসলায় মাখায়া এ একার গলা পর্যন্ত খাইছি।
হ্যাঁ হ্যাঁ খা। আহ ইস, আহারে, ই পরে
আমার তো হাগা বাইরে যায় যায় অবস্থা।
আহা কস কি?
খাইতে বসি, খাওয়া শেষ করে উঠে দেখি সাইডে তরকারি আছিল, মাংস।
হ্যাঁ, কি তরকারি? পরে পরে।
হ্যাঁ, আবার কয় পরে।